তো গাইজ আমাদের পুরো প্রজেক্টটা 100% ওয়ার্ক করতেছে। তো এইখানে ব্যবহৃত টাংস্টেনের যে লাল লাইটটা আছে সেই লাল লাইটটা দেখে পাচ্ছেন কত সুন্দর গ্লো করতেছে। তো আমরা এখন এইটাকে খুলে একটা এলইডি বাল্ব লাগিয়ে দিব এবং এইখানে পাওয়ার দিব। ওয়াও, এলইডি লাইটটা এইখানে ফুল ব্রাইটনেসের সাথে গ্লো করতেছে। আজকের এই 220 ভোল্ট জেনারেটরটাকে তৈরি করার জন্য আমি এরকম একটা মেসেঞ্জার মোটর ইউজ করতেছি। তো আপনারা এগুলোকে মেসেঞ্জার মোটর নামেই পেয়ে যাবেন অনলাইনে অথবা অফলাইনে। তো আমি এটাকে পুরাতন একটা মেসেঞ্জার গান থেকে বের করেছি, আপনারা চাইলে এখানে 220 ভোল্ট জেনারেটর মোটর ইউজ করতে পারেন। তো এই মোটরটাকে ঘুরালে খুব ভালো পরিমাণের ভোল্টেজ এবং এম্পিয়ার জেনারেট হয়। সেটাকে পরীক্ষা করার জন্য আমি একটা এখানে এলইডি লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত আস্তে ঘোরাচ্ছি, তারপরে এলইডিটা কত সুন্দর জ্বলতেছে। এতে করে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কত ভোল্টেজ উৎপন্ন করতে পারবে যখন হাই স্পিডে এবং হাই টর্কে ঘুরবে। তো এই মোটরটাকে সবসময় ঘোরার জন্য আমরা 12 ভোল্টের এখানে একটা dc Motor ইউজ করব। এগুলো আমার বাসাতে পড়েছিল, তাই এগুলোকে ব্যবহার করেই আজকে আমি জেনারেটরটাকে তৈরি করব। এখানে আপনারা দুটি মোটরের শেপকে একসাথে জোড়ার জন্য পুলি বেল্টের সাহায্য নিতে পারেন। তো এইভাবে আপনারা পুলি বেল্ট এখানে লাগাতে পারেন এবং এখানে একটা ঘুরবে এবং আরেকটা এর সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করবে। কিন্তু আমি এইখানে খুবই সহজ একটা পদ্ধতি অবলম্বন করব। প্রথমে ওয়াটার লেভেলের এক টুকরো পাইপ নিয়ে নিব এবং এই পাইপের টুকরোটা আমাদের জেনারেটর মোটরের যে শেপটা আছে সেই শেপটার সাথে সুন্দর করে কানেক্ট করে দিব। এখানে বাঁধার কোনো দরকার নেই, কারণ এমনিতেই এটা খুব টাইট হয়ে আছে। এবং বিপরীত যে মাথাটা আছে সেটা আমরা এইখানে লাগানোর জন্য এর যে লুজ অংশটা আছে সেই লুজ অংশটাতে টেপ মেরে দিব। তো আপনারা এইখানে মাস্কিন টেপ ইউজ করতে পারেন এবং সেখানে সুপার গ্লু দিবেন, তাহলে আরও বেশি মজবুত হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে এইটাকে টেপের মাধ্যমে আটকে দিচ্ছি এবং আটকে দেওয়ার পর এটাকে আমাদের পাইপটাকে এর শেপের সাথে সুন্দর করে এখানে আটকে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মোটরের দুইটা শেপ আমরা সুন্দরভাবে কানেক্ট করে দিয়েছি। তো এখন আমাদের এই মোটর দুইটাকে রাখার জন্য আমি একটা কাঠের টুকরো নিয়ে নিব। তো এই কাঠের টুকরোটার উপরে আমাদের মোটর দুটিকে আমরা সুন্দরভাবে বসিয়ে নিব। তো আপনারা প্রত্যেকটা কাজ পারফেক্টভাবে করার চেষ্টা করবেন। তো এইখানে জেনারেটর মোটরটার তুলনায় ছোটো মোটরটা একটু নিচে আছে, তাই এটাকে একটু উঁচু করার জন্য এর নিচে আমরা বাঁশ দিব। তো আমি একটা বাঁশের টুকরো এর নিচে সুন্দর করে ঢুকিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন দুইটা মোটরের উচ্চতা এখন সেম হয়ে গেছে এবং মোটরগুলো যাতে চলাকালীন নড়াচড়া করতে না পারে তার জন্য আমরা এগুলোকে খুব শক্তভাবে ক্লাম্পের মাধ্যমে আটকে দিব। তো আমি এরকম ক্লাম্পগুলো বাসাতে তৈরি করে নিয়েছি, তো আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। তো এখন এগুলো এবং স্ক্রুর সাহায্যে মোটরগুলোকে খুব শক্তভাবে এইখানে আমরা আটকে দিব। ভিডিওটার কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং এরকমই নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের এই ভিডিওগুলো মিস হয়ে যাবে।
তো আমি মোটর দুটিকে এই কাঠটার উপরে খুব শক্তভাবে আটকে দিয়েছি, যা দেখতে খুব চমৎকার লাগতেছে। তো আপনারাও ঠিক এইভাবে এই কাজটা করবেন, তাহলে দেখতেও অনেকটা সুন্দর দেখাবে। তো আমাদের এই পাশে যে জেনারেটর মোটরটা আছে সেটা কিন্তু 220 ভোল্ট এসি কারেন্ট জেনারেট করবে। তো এখানে লোড হিসাবে আমরা টাংস্টেনের এই যে লাল বাতিগুলো আছে, এই লাল বাতিগুলো জ্বালাবো, এইখানে আমরা লোডটা টেস্ট করব। তো এখন আমাদের একটা বাল্ব হোল্ডারের প্রয়োজন পড়বে। তো আমি বাল্ব হোল্ডারের সাথে দুইটি তার খুব সুন্দরভাবে লাগিয়ে দিব এবং তারের বিপরীত পাশে আমরা দুইটা ক্রোকোডাইল ক্লিপ লাগিয়ে দিব, যাতে করে এগুলো আমরা ডায়নামা মোটরের যে লোড প্রান্ত আছে সেই লোড প্রান্তের সাথে কানেক্ট করতে পারি। তো ফাইনালি আমাদের প্রজেক্টটা রেডি টু ওয়ার্ক। তো এখন আমাদের এইখানে যে 12 ভোল্ট মোটরটা আছে, এই 12 ভোল্ট মোটরটাকে আপনারা যে কোনো ধরনের সোর্স দিয়ে চালাতে পারেন। তো আমি এইখানে একটা 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতেছি। প্রয়োজনে power source, SMPS, battery, solar ইত্যাদি ব্যবহার করে এই 12 ভোল্ট মোটরটাকে চালাতে পারেন। তো আমি এইখানে ব্যাটারিটার মাধ্যমে একটু চালিয়ে দেখাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন 12 ভোল্ট ব্যাটারিটার মাধ্যমে এটা খুব সুন্দর চলতেছে। তো এখন আমাদের বাল্ব হোল্ডারের সাথে আমি একটা এলইডি 220 ভোল্টের বাল্ব লাগিয়ে দিচ্ছি। তো আমি এখানে লাগার পর আমাদের যে ক্রোকোডাইল ক্লিপ দুটি আছে, এই ক্রোকোডাইল ক্লিপ দুটি আমাদের ডায়নামা মোটরের দুইটা যে আউটপুট প্রান্ত আছে সেই আউটপুট প্রান্তের সাথে লাগিয়ে দিলাম। তো এখন আমি যদি এইখানে 12 ভোল্ট মোটরটাকে ঘুরাই, ওয়াও! তো গাইজ আমাদের এলইডি বাল্বটা কিন্তু খুব সুন্দর জ্বলেছিল। তো আমি কালো তারটাকে লাগিয়ে যদি এইখানে পাওয়ার দেই, ও ভাই সাহেব, তো দেখতে পাচ্ছেন আমাদের যে বাল্বটা আছে সেই বাল্বটা ফুল ব্রাইটনেসের সাথে গ্লো করতেছে। তো দেখতে পাচ্ছেন এই ব্রাইটনেসটা কত সুন্দর, তো কত সুন্দর আলো দিচ্ছে। তো আপনারা এইভাবে এলইডি বাল্ব এইখান থেকে জ্বালিয়ে নিতে পারেন। এখানে এখন লোড টেস্ট করার জন্য আমি এলইডি বাল্বটাকে খুলে টাংস্টেনের যে লাল বাতিগুলো আছে এই লাল বাতিগুলোকে একটা লাগিয়ে দিব। তো এখানে আমি একটা 25 ওয়াটের একটা বাল্ব ইউজ করতেছি, যেটা দিয়ে আমরা এই লোড টেস্টটা খুব সুন্দরভাবে করতে পারবো। তো এখন যদি আমি এখানে লাগাই, লাগানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে বাতিটা আছে সেই বাতিটাও কিন্তু খুব সুন্দর গ্লো করতেছে। যদিও কারেন্ট দিয়ে যে গ্লোটা হয় সেই গ্লোটা পুরোপুরি হচ্ছে না, তারপরেও 25 ওয়াট হিসাবে এখানে কিন্তু মোটামুটি ভালোই আলো পাওয়া যাচ্ছে। আমার স্টুডিওতে অতিরিক্ত লাইট থাকার কারণে আপনারা এই আলোটা সঠিকভাবে বুঝতে পারতেছেন না। এই ভিডিওটাকে আমি experiment পারপাসে তৈরি করেছি আমার বাসা বাড়িতে পড়ে থাকা বিভিন্ন মোটর এবং সামগ্রী দিয়ে। তো আপনারা এই ধরনের জেনারেটর তৈরি করে বাড়িতে ছোটোখাটো কাজে ইউজ করতে পারেন যখন কারেন্ট থাকবে না। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করবেন এবং এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য বাই বাই।